সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং পদ সংখ্যা, কত টাকা লাগবে, কবে শুরু কবে শেষ, সম্পূর্ণ ভিডিওটায় আলোচনা করব। অবশ্যই কেউ স্কিপ করতে চাইলে এখন স্কিপ করতে পারেন, আর যদি যারা আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি A to Z দেখবেন, ভালো হবে ইনশাআল্লাহ। তো বেশি কথা বলা, চলুন শুরু করা যাক। তা আবেদনটি প্রকাশ করেছে 13 জুন 2024 তারিখে। আর নিয়োগ বিজ্ঞপ্তির বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত, মানে একবারে সরাসরি সরকারি, এটা রাজস্ব খাত, স্থায়ী পদ শূন্য পদে পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে Bangladesh এর নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। আপনারা যারা আবেদন করতে চান তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং এটাই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতেছি। আপনার এখানে কিন্তু টোটাল পদ সংখ্যা প্রায় 400 প্লাস আছে, 400 জন এখানে নিবে। তো এখন দেখা যাক পদের নাম ও বেতন স্কেল। এখানে ট্রেন এক্সমিনার পদ সংখ্যা 45টি, এখানে 45 জন নেবে। বয়স লাগবে 18 থেকে 30 বছর, আর যাদের মুক্তিযোদ্ধা আছে তাদের 32 বছর শিথিলযোগ্য। এবং শিক্ষাগত যোগ্যতা চাইছে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান বা সমমানের জিপিএতে স্নাতক। ঠিক আছে, আপনারা আবেদন করতে পারেন সকল জেলা, Bangladesh যে কেউ যে কোথাও থেকে আবেদন করতে পারবেন। এবং ট্রেন কন্ট্রোলার এখানে নিবে 27টি, বয়স 18 থেকে 30 এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমানের সিজিপিএ স্নাতক হলেই হবে। এটাও 27টি নেবে, গ্রেড হচ্ছে 12, উপরেরটাও 12 নিচেরটাও 12। এবং ট্রাফিক এক্সপিরিয়েন্স এটা নেবে 18টি, বয়স হচ্ছে 30, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক, এটাও কিন্তু স্নাতক হলেই হবে। গ্রেড হচ্ছে 14, উপরের দুইটা 12 নিচেরটা হচ্ছে 14। তারপরের সংখ্যা, এটা বিশাল একটি পদ সংখ্যা, এখানে ট্রেড এক্সপ্রেস, ঠিক আছে, ট্রেড এক্সপ্রেস এখানে 248টি পদ সংখ্যা, এখানে বয়স হচ্ছে 18 থেকে 30 এবং যোগ্যতা হচ্ছে কোন এসএসসি পাস, মানে মেট্রিক পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। Bangladesh যে কোথাও থেকে যে কোনো জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন। এখন কথা হলো এই পদগুলার কোনটার কি কাজ আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেওয়া হবে যে কোন পদের কি কাজ। তো এখন চলে যাও নিচের দিকে। নিচের দিকে এখানে দেওয়া আছে আপনার আবেদন শুরু হবে 1/7/2024 সকাল 9টায়, ঠিক আছে।
জুলাই থেকে 1 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলবে। এখানে দেখেন 1/7/2024 সকাল 9টা হতে 8/8/2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলবে। এখানে কিন্তু সময় অনেক আছে, আপনারা সময় হাতে নিয়ে আবেদন করবেন, শেষের দিকে আবেদন করবেন না। যারা আবেদন করতে চান তারা সময় থাকা অবস্থায় কিন্তু আবেদন করবেন, তাহলে কিন্তু আবেদনটা সম্পূর্ণ হবে এবং কোনো সমস্যা হবে না। আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। শেষের দিকে কেউ আবেদন করবেন না, যারা আবেদন করতে চান তারা আগেই করে নেবেন আবেদন শুরু হওয়া মাত্রই। এখানে ছবি দিছে 300 বাই 300 পিক্সেল এবং 300 বাই 80 পিক্সেল সিগনেচার। এখন আপনারা যারা আবেদন করতে চান বা আবেদন দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আবেদন কিভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দেওয়া হবে। এখন প্রশ্ন হলো আপনারা আবেদন করবেন কোন ওয়েবসাইটে গিয়ে? আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে www.br.taletalk.com/bd, এই ঠিকানাটা গেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন নিজে, অথবা বাংলাদেশ রেলওয়ে আবেদন দিয়ে সার্চ দিলেও কিন্তু গুগলে হয়ে যাবে। এখন প্রশ্ন হলো কোন পদের জন্য কত টাকা নিবে। এখানে Traffic, train examiner, train controller, train traffic পদে পরীক্ষার ফি বাবদ এখানে প্রত্যেকটা পদের জন্য 200 টাকা দেওয়া হয়েছে এবং সার্ভিস চার্জ 23 টাকা এবং SMS ফি কিন্তু 3 3 6 টাকা অথবা 2 3 4 টাকা নিতে পারে, টোটাল 30 টাকা যাবে, 230 টাকা পার আবেদন যাবে। কিন্তু শেষের যেটা ট্রেড এখানের জন্য শেষেরটার জন্য 112 টাকা, মানে এসএসসি পাস হলেই হবে। এটা 20 গ্রেডের চাকরি, ওই জন্য এটার পেমেন্ট কম লাগে, ওই জন্য এটা আপনার 112 টাকা প্লাস 4 থেকে 6 টাকা প্লাস করতে হবে চার্জ SMS ফি। এটা হলে কিন্তু আপনারা আবেদনটা সম্পন্ন করতে পারবেন। পেমেন্ট দেওয়ার নিয়ম এখানে নিচে দেওয়া আছে এবং আপনারা যখন আবেদন পত্রটি ডাউনলোড করবেন সেখানে কিন্তু SMS করার পদ্ধতি দেওয়া থাকবে, ওখান থেকে কিন্তু আবেদন আপনার পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। এখানে দেওয়া আছে, আপনার ওখানেও দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।